আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, ব্রেকিং নিউজ। এটা আমি যার সাথে যে ঘটনাটা ঘটে আমি তার মুখে কিছু কথা শুনতে চাই। বিষয়টা আপনারা অবশ্যই ভিডিওটা উপরে ধাক্কা দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভাই, আপনার সাথে কি ঘটছে একটু বলেন তো।
আসলে মূলত আমি গতকাল রাতে আমি বেশিরভাগই পঞ্চগড়েই থাকি। পঞ্চগড়ে থাকাকালীন আমি কালকে আমার কিছু টাকা, জরুরি টাকা প্রয়োজন ছিল, তো সেক্ষেত্রে আমি জগদল বাজারে আমাকে একজন 2 লক্ষ টাকা দিচ্ছে, আমার বাজারে একজন 80,000 টাকা দিচ্ছে, আর বাকি ক্যাশ আমার কাছে ছিল টোটাল 5,25,000 টাকা। সেটা আমার পার্সোনাল একটা ব্যাগে ছিল। তো আমি তাৎক্ষণিক কী করছি, জগদলে আসে একটা অটো আমি রিজার্ভ নিছি।
জি।
অটোটা রিজার্ভ নেওয়ার পরে তখন এই অটোটা পাম্প পর্যন্ত আসছে। পাম্প পর্যন্ত আসার পরে দুইজন যাত্রী বলতেছে, ভাই আমরা সামনে যাব। তো অটোওয়ালাকে
আচ্ছা, এর মধ্যে দুজন গাড়িতে উঠছে।
হ্যাঁ, গাড়িতে উঠছে।
আচ্ছা, টাকা যে আপনার কাছে আছে এটা কে জানে? অটোওয়ালা জানে শুধু, না আপনি জানেন আর অটোওয়ালা জানে?
হ্যাঁ, ওই অটোওয়ালার সঙ্গে আমরা চা খাইছিলাম। আমি বলছি, ভাই আপনাকে যখন রিজার্ভ নিলাম আমরা একটু চা খাই।
চা খাইছেন। হ্যাঁ
পরে তখন আমি টাকা যখন বের করতে যাই, অত মানি ব্যাগে উনি টাকা দেখছে, এতটুকুই আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে অটোওয়ালা জানে যে টাকা আছে আপনার কাছে।
উনি হ্যাঁ, টাকা আছে কেন ওনার সাথেই বেশিরভাগ রাতে যাই আমি।
আচ্ছা, তারপর জগদলে যায় দুজন লোক উঠে,
হ্যাঁ, পামে পামে জগদল।
পাম্পে যায় দুজন লোক উঠায়, তারপরে সামনে কি বলেন?
হ্যাঁ, তারপরে কিছুক্ষণ আগার পরে দেখি পিছনে দুইটা মোটরসাইকেল।
জি
পিছনে দুইটা মোটরসাইকেল আসার পরে যখন এই যে আপনার এই পাথরের যে মেলটা আছে, এই মেলটার এখানে আসে।
জি জি।
এই মেলের এখানে আসার পরে তখন আমাকে কী করলো, ওই অটোটা ব্রেক দিতে বললো, ওই যে সামনে যারা বসেছিল।
আচ্ছা আচ্ছা
তো ব্রেক দেওয়ার পরে এরা মোটরসাইকেল দুইটা সাইড করলো। সাইড করার পরে সাথে সাথে আমাকে সাইডে নিয়ে গেল।
আচ্ছা
সাইডে নিয়ে যাওয়ার পরে ডাইরেক্ট আমাকে রুমাল চাপা দিছে। তো দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমার একটা সুই মারছে।
আচ্ছা
আমি এতটুকুই বলতে পারবো, তার বেশি কিছু আমি বলতে পারবো না আর কি।
আচ্ছা। আমার প্রিয় বন্ধুরা, আপনারা ওনার কাছ থেকে শুনলেন পুরো ঘটনাটা।
আমি এতটুকুই বলতে।
তা আমি মনে করি আমার দৃষ্টিকে দেখা যাচ্ছে এখানে অটোওয়ালা জানে আর উনি জানে ওনার কাছে 5 লাখ টাকা আছে, তাই তো? তা এখন আমি মনে করি এটা অটোওয়ালা এই কাজটা করছে যেভাবে প্রাইভেট কার মাইক্রোতে ক্রাইম হয়, আপনারা জানেন বিভিন্ন জায়গায় এরকম ক্রাইম হয়। আচ্ছা, অটোওয়ালা ছাড়া উনি ছাড়া ওনার কাছে টাকা আছে কেউ জানে না। এখন রাস্তায় চারটা লোক ওনার কাছে কিডন্যাপ করে টাকাটা নিয়ে যায়। তাহলে আপনারা বলে যাবেন অবশ্যই এখানে দোষী কারা আর তার সাথে ইনভলভ আছে কারা, অটোওয়ালা আছে না কারা আছে? আমার দৃষ্টিকে মনে হচ্ছে অটোওয়ালা অবশ্যই জড়িত আছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, ভিডিওটা বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, যেন উনি ওনার ন্যায্য বিচার পায়। পঞ্চগড়ের লোকাল অটোওয়ালা, হ্যাঁ, আমি চাচ্ছি অটোওয়ালা যেন ধরা পড়ুক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।